সবাইকে দ্রুতিস ফ্যামিলি ব্লগে স্বাগত। বহুদিন পর বৃষ্টি হচ্ছে, তাই নিজেকে একটু ভিজিয়ে নিতে দেরি করলাম না। কুড়ি জুন ছিল ছোট্টুর জন্মদিন, কিন্তু ওই দিনটা ছোট্টু ভীষণ ব্যস্ত ছিল। ওর সেদিন পড়া ছিল, কলেজ ছিল, সেই জন্যে ওর ফিরতে রাত হয়ে গেছিলো। আর ও ভাবতেও পারেনি যে ওই দিনটা সেলিব্রেট করা হবে। কিন্তু ও বাড়ি ফিরে দেখে ওর জন্যে একটা নয় দুটো কেক ওর জন্যে ওয়েট করছে। আর ওর জন্যে ওয়েট করছিলাম আমরা, ওর পরিবারের সবাই, আর sanu র বন্ধুরা তো আছেই। ছোট্টু হয়তো ওর মামাকে অল্প একটু কেক খাওয়াতে চেয়েছিল, না না সেটা হবে না, মামা হাতটা ধরে পুরো কেকটাই খেয়ে নিল। আর এরা হলো sanu র ফ্রেন্ডস, এরা sanu র মাসিমণির কাছে পড়ে। ছোট্টুর জন্মদিনে এরাও খুব আনন্দ করেছে। দেখো সবাইকে কেক খাইয়ে দিচ্ছে ছোট্টু। আর তোমাদের বলেছিলাম না ছোট্টুর জন্মদিনে একটা নয় দুটো কেক এসেছে। এই দেখো আরেকটা কেক কাটিংয়ের পর্ব। তোমাদের মনে নিশ্চয়ই আরও একটা প্রশ্ন উঠছে, কেক কাটিংয়ের সময় তো মোমবাতি নিভিয়ে দেওয়া হয়, কিন্তু এখানে তো এতগুলো মোমবাতি জ্বালানো হয়েছে, একটাও নিভাচ্ছে না। মেন কথা হলো ছোট্টুর জন্মদিনের দিন কারেন্ট একদমই ছিল না, তো এই মোমবাতি জ্বালিয়েই ঘরটাকে আলো করে রাখা হয়েছিল। ছোট্টু যখন কেক কাটছিল তখন সবাই কি বলছিল যেন, happy birthday Chhottu, happy birthday Chhottu, happy birthday, happy birthday, happy birthday Chhottu. সকালবেলাতে ছোট্টু পড়তে যাওয়ার আগে ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা হয়, আর একটু পায়েস রান্না করা হয়েছিল সেটাও কিন্তু খেয়ে বেরিয়ে যায়। আর সেদিন সন্ধ্যেবেলাতে এই ছোট্ট সেলিব্রেশনে কী কী খাওয়া হয়েছিল জানো? পায়েস, মিষ্টি আর কেক। দ্রুতিস ফ্যামিলি ব্লগের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, টাটা।